রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের Malaysia য় সেকেন্ড home, দুবাইয়ে residency. Bangladesh এর বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু Malaysia য় সেকেন্ড home এবং দুবাইয়ে residency রয়েছে বলে দাবি করেছেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। রোববার আট সেপ্টেম্বর তার ভেরিফাইড ফেসবুক পেজে তথ্য প্রমাণাদি সহ একটি পোস্টে তিনি এ দাবি করেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, Bangladesh এর সেকেন্ড home রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু গণপ্রজাতন্ত্রী Bangladesh এর president, আবার একই সঙ্গে তার রয়েছে Malaysia সেকেন্ড হোমে বিনিয়োগ এবং দুবাইতে ব্যবসা ও সেদেশের residency. এছাড়াও তার তৃতীয় একটি দেশের passport এ বিনিয়োগ রয়েছে বলেও শোনা যায়। জুলকারনাইন আরও লিখেছেন, রাষ্ট্রপতি চুপ্পুর Malaysia য় সেকেন্ড হোমে এক লক্ষ পঞ্চাশ হাজার রিঙ্গিত বিনিয়োগ এবং দুবাইয়ের কয়েকটি ব্যাংকে account এর বিস্তারিত ও ওয়ারাদ জেনারেল ট্রেডিং এলএলসি নামের দুবাইতে নিবন্ধিত একটি প্রতিষ্ঠানে ব্যবসায়িক বিনিয়োগের বিনিময়ে residency ভিসা পাওয়ার প্রমাণস্বরূপ বিভিন্ন কাগজ হাতে এসেছে। প্রশ্ন হলো, রাষ্ট্রপতি চুপ্পু বিদেশে এসব বিনিয়োগের কোনো অনুমতি কি আদৌ গ্রহণ করেছেন? যদিও এসবই তিনি করেছেন রাষ্ট্রপতি হওয়ার আগে, তাহলে জিজ্ঞাসা করা যেতে পারে, Bangladesh এ ব্যাংকের অনুমতি ব্যতীত Malaysia সেকেন্ড হোমে জনাব চুপ্পুর এক লক্ষ পঞ্চাশ হাজার রিঙ্গিত ও দুবাইয়ের ব্যবসার বিনিয়োগ কি বৈধ? এবং তিনি যদি আনুগত্য মেনে অর্থের বিনিময়ে তৃতীয় একটি দেশের passport ও গ্রহণ করে থাকেন, তাহলে কি Bangladesh এর রাষ্ট্রপতি হিসেবে বহাল থাকা তার পক্ষে সম্ভব হবে? Bangladesh ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ জানিয়েছেন, মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুকে এখনই এত বিপুল পরিমাণ অর্থ বিদেশে নেয়ার অনুমতি দেওয়া হয়নি। তো এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।